শিশুর বিশেষত্ব। এই গল্পটি আমাদের সেই বনের, যেখানে একবার সিংহ মহারাজ ঢাকঢোল পিটিয়ে এক জরুরি ঘোষণা করলেন। তার গলার স্বর শুনে বনের সবাই থমকে দাঁড়াল। কোনো শিশু আর নিরক্ষর থাকবে না। সবার জন্য চাই যথাযথ শিক্ষা, তাই সব ছেলেমেয়েদের এখন থেকে স্কুলে যেতে হবে। আর হ্যাঁ, পড়াশোনা শেষ হলে সবাইকে দেওয়া হবে ঝকঝকে সার্টিফিকেট। সেই কথা শুনেই তো শুরু হয়ে গেল এক বিশাল শিক্ষা অভিযান। হাতি শাবক, উট শাবক, কচ্ছপ শাবক, জিরাফ শাবক, বনের যত ছোট ছোট ছেলে মেয়ে সবাই লাইনে দাঁড়িয়ে স্কুলের দিকে চলল। তাদের চোখে নতুন স্বপ্নের ঝিলিক। বাঁদর শাবক তো খুশিতে এক গাছ থেকে আরেক গাছে লাফিয়ে চলছে। পড়াশোনা শুরু হলো খুব ধুমধাম করে। কিন্তু কিছুদিনের মধ্যেই ক্লাসের ফল বের হতেই বাঁধল গণ্ডগোল। হাতির বাচ্চা ফেল। মন খারাপ করে সে এসে বাবার সামনে দাঁড়াল। বাবা হাতি তাকে প্রশ্ন করল, কোন বিষয়ে ফেল করেছিস সোনা? স্কুল কর্তৃপক্ষ জবাব দিল, গাছে ওঠা সাবজেক্টে। বাবা হাতি পড়ল মহা চিন্তায়। আমার ছেলে ফেল? এটা কোনোভাবেই হতে পারে না। না না, শিক্ষার সাথে কোনো আপোষ নয়। ওকে শ্রেষ্ঠ শিক্ষক দিয়ে টিউশন দিতে হবে। যেভাবেই হোক আমার ছেলেকে গাছে চড়া সাবজেক্টে টপার হতেই হবে। সেই দিন থেকে শুরু হলো জোরদার প্রশিক্ষণ। প্রথম বছরের ফাইনাল পরীক্ষার ফল বের হলো। মঞ্চে বিরাট অনুষ্ঠান, চারপাশে সাজ সাজ রব। দেখা গেল হাতি, উট, জিরাফ, মাছ সবার বাচ্চাই ফেল। শুধু বাঁদর শাবক গলায় ঝকঝকে মেডেল পরে টপার হয়ে হাসছে। ফল দেখে বাবা হাতি, উট ও জিরাফের রাগ আর ধরে না। এত টিউশন, এত খরচ, আর এ ই ফল। হাতি শাবককে ধমক দিয়ে বাবা হাতি বলল, ফাঁকিবাজ, এত চেষ্টা করেও তোর দ্বারা গাছে চড়া সম্ভব হল না। অপদার্থ কোথাকার! বাঁদরের বাচ্চার কাছ থেকে শিক্ষা নে। মাছের ছেলে তো প্রত্যেক সাবজেক্টে ফেল, কেবল সাঁতার কাটা ছাড়া। প্রিন্সিপাল বললেন, ওর অ্যাটেন্ডেন্সের সমস্যা, পাঁচ মিনিটের বেশি ক্লাসে থাকতে পারে না। মা মাছ ক্রোধান্বিত দৃষ্টিতে ছেলের দিকে তাকাল। মা ছেলে ফিসফিস করে বলল, দম নিতে পারি না, ভীষণ কষ্ট হয়। জলের মধ্যে কোনো স্কুল দেখলে হতো না? মা মাছ তখন ধমক দিয়ে বলল, চুপ কর বেয়াদব, এত ভালো স্কুল আর কোথাও পাবি? পড়াশোনায় মন দে, স্কুল নিয়ে তোকে ভাবতে হবে না। হাতি, উট, জিরাফ সবাই নিজেদের ফেল করা বাচ্চাকে বকাবকি করতে করতে বাড়ি ফিরছে। পথে তাদের সাথে বুদ্ধিমান শিয়াল খঞ্জনারও খানজানা দেখা হলো। শিয়াল খঞ্জনা সব শুনে অট্টহাসিতে ফেটে পড়ল।